হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবারও চলে এসেছি তোমাদের সামনে চারটি মজাদার ধাঁধা ভিডিও নিয়ে। তোমরা সবাই এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন নাপিতটি ফেক। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে 1 নম্বর নাপিতটি আসলে ফেক। কেন বলো তো বন্ধুরা? কারণ তার হাতে যে স্প্রেটি রয়েছে সেটি আসলে মশা মারা স্প্রে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে মেয়েটিকে হত্যা করেছে। তোমরা এদের ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি একটু হলেও কঠিন ছিল, কিন্তু এতটা কঠিন নয় যে তোমরা পারবে না। তোমরা যদি সবাই ছবিটি খুব ভালো করে দেখেছো তাহলে উত্তরটি অনায়াসে দিতে পারবে। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে লিজা নামে মেয়েটিকে হত্যা করেছে। কেন বলতো বন্ধুরা? কারণ যে মেয়েটি হত্যা হয়েছে সে দেওয়ালে লিখে গেছে লয়ার সই, তার মানে এটাই যে লিজা নামে মেয়েটি তাকে খুন করেছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আর একবার খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন কাপেলটি আসলে ভূত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি ভালোভাবে গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যি উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এই নম্বর কাপেলটি আসলে ভূত। কেন বলো তো বন্ধুরা? কারণ তাদের দুজনের ছবি আয়নাতে দেখতে পাচ্ছ তোমরা ভূতের মতো দেখাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলা সত্যি কথা বলছে? একজন বলছে আমি তোমার স্ত্রী, আর অপরজন বলছে আমাদের সন্তান আছে। এবার তোমাদের কি মনে হয় এখানে কে সত্যি কথা বলছে? তোমাদের উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এখানে সেই সঠিক উত্তরটি হবে যে বলছে আমি তোমার স্ত্রী, সেই সত্যি কথা বলছে, আর অপরজন যে বলছে আমাদের সন্তান আছে সে মিথ্যে বলছে। কেন বলতো বন্ধুরা?